জাস্টিস শব্দটাকে শুধুমাত্র দাবি হিসেবে ভাবলে তার মধ্যে একটা ক্লান্তি এসে যেতে বাধ্য।
আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
আর কবে, আর কবে, আর কবে।
অপরাজিতা বিলের ব্যাপারে এটা তো দেখুন, মানে আমার মনে হয় জনরোষকে প্রতিহত করতে একটা দাওয়াই হিসেবে তিনি এই বিলটা এনেছিলেন।
অনেকে ভাবছেন যে স্তিমিত হয়ে গেছে। আরে ভাই, জুনিয়র ডাক্তারদের তো সারা জীবন ধরে তাদের তো পড়াশোনা করতে হবে, তাদের চিকিৎসা করতে হবে।
হ্যাঁ ঠিকই, অতীতে আমরা মণিপুরে হিংসার মামলা রাজ্যের বাইরে সরিয়েছি, কিন্তু এক্ষেত্রে আমরা তেমন কিছু করছি না।
একটা দল বিচার আটকাতে চাইছে তো অন্য একটা দল বিচারকেই অন্য জায়গায় সরিয়ে নিতে চাইছে।
কার হয়ে মামলা লড়ছে?
দোষীর শাস্তি হোক, দোষীর শাস্তি, দোষীর শাস্তি, দোষীর শাস্তি হোক, দোষীর শাস্তি হোক।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
অন্যান্য দিনের মতোই রাতের ডিউটি করতে আরজিকরে পৌঁছন নির্যাতিতা। জরুরি বিভাগের কাজ সেরে বন্ধুদের সঙ্গে রাতের খাবার খান। পৌঁছন চারতলার সেমিনার রুমে। এরপরের ঘটনা তোলপাড় ফেলে দেয় রাজ্য রাজনীতিতে, মেয়েদের সমাজে। অভিঘাতের প্রতি ধাক্কা পৌঁছয় নবান্নের ক্ষমতার অন্দরমহলে।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন, ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
এই ফোন থেকেই যাবতীয় প্রশ্ন এবং বিতর্কের সূত্রপাত।
৯ অগস্ট নির্যাতিতার পরিবারকে হাসপাতালের তরফ থেকে ফোন করে জানানো হয় যে আপনারা দ্রুত চলে আসুন, আপনার মেয়ে অসুস্থ। কিন্তু এরপরে বেশ কয়েকটা ফোন করা হয় বাবা মাকে এবং জানানো হয় আপনারা দ্রুত চলে আসুন, আপনার মেয়ে আত্মহত্যা করেছে। প্রথমে অসুস্থতার খবর, সেটাই বদলে যায় আত্মহত্যার খবরে। কিন্তু কেন, কার নির্দেশে?
সরকারি হাসপাতালের ভিতর চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণ, হাসপাতালের ভিতর সিভিক ভলেন্টিয়ারের অবাধ যত্রতত্র যাতায়াত। শুধু যাতায়াতই নয়, একেবারে সেমিনার রুমে পৌঁছে চরমতম অপরাধ সংগঠিত করা। একজন মহিলা নিজের শিক্ষা প্রতিষ্ঠানের ভিতর নিরাপত্তাহীন, বেআব্রু। সমাজকে কি শিক্ষা দিল আরজিকরের ঘটনা?
এই যে রিক্রুটমেন্ট ঠিক সময় না হলেই এই যে সিভিক শ্রেণীকে লাগছে, সেটা পুলিশে হোক, সেটা শিক্ষার ক্ষেত্রে হোক, সেটা হাসপাতালে হোক, এটা তো আমার মনে হয় প্রশাসনিক ব্যর্থতা। কারণ আমার যে লোকটাকে লাগবে তাকে আমি রাখছি না, তার জায়গায় ওই ছোটোবেলায় আমরা খেলতাম না আব্বুলিশ মিল্ক রাইস, তো ওরকম আব্বুলিশ কিছু লোককে রেখে দিচ্ছি। এবার যখন একটা রে রে রব উঠেছে তখন তাদের আবার একটা ট্রেনিং প্রোগ্রাম চালু করছি। এটা তো মানে ব্যর্থতা ছাড়া আর কিছু বলার নেই।
সিবিআইয়ের চার্জশিটে খুন এবং ধর্ষণের ঘটনায় ধৃতের নাম। নির্যাতিতাকে খুন এবং ধর্ষণের নেপথ্যে কি ধৃত সিভিক একাই? এ প্রশ্নের উত্তরে সমাজের একাংশ মনে করেন, না, ধৃত একা নয়, আরও অনেকেই এই নারকীয় অপরাধের সঙ্গে জড়িয়ে, যে অপরাধের কিনারা করতে গড়িমসি করছে তদন্তকারী সংস্থা সিবিআই।
আমরা জানি না সিবিআই এর কি কি বাধ্যবাধকতা আছে, বা তারা এই এতভাবে প্রমাণ লোপাটের পরে প্রমাণ খুঁজে পাচ্ছেন না, না কি ব্যাপার, কিন্তু অন্তত প্রমাণ লোপাট যারা করেছে, আমরা চাইছি যে মানে they should be brought to book আর কি, তাদের যথোপযুক্ত শাস্তি হোক অন্তত, এবং সেটা অত্যন্ত দ্রুত হোক।
আরজিকরের ঘটনায় মেয়েরা রাস্তায় নামে, রাত দখল করে। সমাজের সব স্তরের মেয়েদের এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন বহুদিন দেখেনি এ বাংলা। যে আন্দোলন মনে করিয়ে দেয় দিল্লিতে নির্ভয়া ধর্ষণের পর রাজপথ দখলের কথা। পুরুষতান্ত্রিক সমাজের অনেক রকম চাপিয়ে দেওয়া নিয়ম, নিপীড়ন, নির্যাতন, অবহেলা, আপোষের বিরুদ্ধে গর্জে ওঠার নাম হয় ১৪ই অগস্টের রাত দখল।
সেন্ট্রাল পয়েন্ট যেহেতু এই আরজিকরের ঘটনাটা ছিল, সেইটার জোরে এই নারীবাদী আন্দোলনটা ক্রমশ একটা ইম্পেটাস পাচ্ছিল। এবার ধীরে ধীরে যত ঘটনা আনফোল্ড হতে থাকলো এবং যত মানুষ জানতে পারলেন যে এটা আসলে একটা ষড়যন্ত্র, আসলে খুনটাই বোধহয় হওয়ার কথা এবং সেখানে চোখ ধাঁধিয়ে দেওয়ার জন্য বা আইওয়াশের জন্য একটা ধর্ষণ ঘটানো হলো, যেহেতু এই ন্যারেটিভটা পাচ্ছি, যেহেতু ওই ষড়যন্ত্রটা প্রাধান্য পেল, কর্মক্ষেত্রে মহিলাদের এই যে প্রশ্নটা, সিকিউরিটির প্রশ্নটা, এটা ক্রমশ সাইডলাইন হতে শুরু করলো। আসলে কিন্তু একসঙ্গে শুরু হয়েছিল।
আজকে দাঁড়িয়ে কিছু কথা, মানে আজকে বর্তমানে দাঁড়িয়ে অতীতটাকে দেখছি, 3 মাসের আগের কথাটা এবং আগামী দিনটাকেও যখন দেখছি, আমার বারবার একটা কথা মনে হয়েছে, জাস্টিস শব্দটাকে শুধুমাত্র দাবি হিসেবে ভাবলে তার মধ্যে একটা ক্লান্তি এসে যেতে বাধ্য। দাবি ভিত্তিক রাজনীতি প্রয়োজন, কিন্তু দাবি ভিত্তিক রাজনীতি যখন একমাত্র রাজনীতি হয়ে যায়, তাতে ক্লান্তি আসতে বাধ্য। দাবি ভিত্তিক রাজনীতিকে বোধ ভিত্তিক রাজনীতিতে যতক্ষণ না আমরা পরিণত করতে পারবো, we must be just, নিজেদের দিকে তাকানো, নিজেদের বোধের দিকে তাকানো, নিজেদের মূল্যবোধকে ফেরত দেখা, এই ট্রানজিশনটা না করতে পারলে আমার মনে হয় কোনো বিপ্লব দীর্ঘজীবী হতে পারে না।
৩ মাস কেটে গিয়েছে। দ্রোহ বিদ্রোহ, উৎসবে ফেরা না ফেরা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। সমর্থন অসমর্থনের প্রশ্নে দ্বিধাদ্বন্দ্ব দেখেছে সমাজ। Live streaming, Aparajita bill, task force, civic volunteer, সংগঠন পাল্টা সংগঠন, কর্মবিরতি, অনশন, একের পর এক এরকম বহু শব্দের ভিড়। অজস্র অসংখ্য কথার পিঠে কথার ভিতর হারিয়ে গিয়েছে গোড়ার আন্দোলন, মূল দাবির গর্জন, নারীর সম্মান, নিরাপত্তা, সুরক্ষা, অধিকার, মতের স্বাধীনতার কথা। আদালত বিচার ব্যবস্থা কি সেসব ফিরিয়ে দিতে পারবে?
টাস্ক ফোর্স এবং এই যে সামগ্রিক জিনিসগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক বুজরুকি, অন্তত আমি সেই দৃষ্টিতে দেখি। সামগ্রিকভাবে ঘটনার যে ব্যাপকতা, তাতে জল ঢালার জন্য ঘটনার কে ঠিকভাবে যে ডাইমেনশনে গিয়ে এটাকে হ্যান্ডেল করা দরকার, সেগুলোকে ঠিক ঠিক সেন্সিটিভিটির সঙ্গে, সংবেদনশীলতার সঙ্গে ডিল করার বদলে সামনে যে কাগজগুলো কিছু খাড়া করে টাস্ক ফোর্স টাস্ক ফোর্স গাল ভরা শব্দ খাড়া করে আলটিমেটলি ইমপ্লিমেন্টেশন প্রশ্ন। এবং এই দিয়ে আমার মনে হয় না স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে। এই মেয়েটি যে মারা গেল সেটা তো হচ্ছে সামগ্রিকভাবে প্রাতিষ্ঠানিক অব্যবস্থার ফসল।
সরকার জেনে শুনেই এরকম একটা বিল দিয়েছিলেন, একটা বিল প্রপোজ করেছিলেন। তার কারণ হচ্ছে যে এই ধরনের বিল, এই ধরনের একটা ঘটনা ঘটলে প্রপোজ করে দেওয়া হয়, তারপরে সেটা রাষ্ট্রপতির মুখাপেক্ষী থাকে এবং সেটা পাশও হয় না। তো জনরোষকে প্রতিহত করতে একটা দাওয়াই হিসেবে তিনি এই বিলটা এনেছিলেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা পাশ হলেও আমাদের খুব একটা লাভ হবে বলে আমরা মনে করি না।
৭ই অক্টোবর শিয়ালদাহ আদালতে চার্জশিট পেশ করে সিবিআই। ১১ই নভেম্বর থেকে ধারাবাহিকভাবে শুরু হয়েছে শুনানি। সাক্ষীদের বয়ান নথিভুক্ত করা হচ্ছে। চার্জশিটেই জানা যায় এই মামলায় ১২৮ জন সাক্ষী রয়েছেন, ১৯ জন চিকিৎসক, ৩৫ জন পুলিশকর্মী। প্রশ্ন একটাই, আর কবে? আরও কতদিন? আরও কত কত তারিখ?
প্রচণ্ড সৎ একজন মেয়ে এবং আদর্শবান। দুজনেরই আরও পড়াশোনা করার ইচ্ছা ছিল এবং আগামী দিনের পথ যেটা যা ঠিক মতন চলা যায়, দুজনেরই ডাক্তার হিসাবে আরও প্রতিষ্ঠিত হওয়ার অবশ্যই ইচ্ছা ছিল।
পরিবারের মুখ থেকে শুনেছি খুব অসম্ভব ভালো গান গাইতেন। কখনো গান শুনিয়েছেন? মানে গান গেয়েছে কখনো?
হ্যাঁ, যখন সময় সুযোগ হয়েছে কমন বন্ধুদের প্রোগ্রামে হয়তো এক দুবার করেছে। তবে ও খুব লাজুক স্বভাবের ছিল, তো জেনারেলি মানে সব সময় যে করতোই এরকম নয়।
তোরে দেখে না মে নয়ন মেলে, মিছিল করে লক্ষ মানুষ শিরদাঁড়াটা শক্ত করে।